সবাইকে ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের রুটিন নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে সকল বোর্ডের পরীক্ষার সময়সূচি নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো সকল বোর্ডের পরীক্ষার রুটিনটি দেখে নেই। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। প্রথমে তোমরা চারটা কলামে দেখতে পাচ্ছ বিষয়, বিষয় কোড, তারিখ ও দিন। সময় থাকবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। দেখো, প্রথমেই বাংলা প্রথম পত্র, বিষয় কোড থাকবে 101, পরীক্ষার তারিখ থাকবে 10 তারিখ, বার থাকবে বৃহস্পতিবার, সময় থাকবে সকাল 10টা। আর তোমাদের সবগুলো পরীক্ষা থাকবে সকাল 10টার সময়। দ্বিতীয় পরীক্ষা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, বিষয় কোড 102, পরীক্ষার তারিখ থাকবে 13 তারিখ, বার থাকবে রবিবার। ইংরেজি প্রথম পত্র, বিষয় কোড 107, 15 তারিখ মঙ্গলবার। ইংরেজি দ্বিতীয় পত্র, বিষয় কোড 108, পরীক্ষা হবে তোমাদের 17 তারিখ বৃহস্পতিবার। গণিত বিষয় কোড 109, পরীক্ষা হবে 20 তারিখ রবিবার। ইসলাম ও নৈতিক শিক্ষা, আর আছে এখানে হিন্দু ধর্ম, এখানে হিন্দু ধর্ম বিষয়টা উঠেনি, তোমরা এখানে অ্যাড করে নিবে। বিষয় কোড 111, পরীক্ষার তারিখ 22, বার হবে মঙ্গলবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড 154, 23 তারিখে পরীক্ষা, বার হচ্ছে বুধবার। গার্হস্থ্য বিজ্ঞান ও কৃষি শিক্ষা বিষয় কোড 151, আর কৃষি শিক্ষা বিষয় কোড হচ্ছে 134, 24 তারিখ পরীক্ষা বৃহস্পতিবার। পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং, তিনটা বিষয় কোড এখানে দেওয়া আছে। পদার্থবিজ্ঞান 136, ইতিহাস 153, ফিনান্স ও ব্যাংকিং 152। পরীক্ষা হবে 27 তারিখ রবিবার। রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসা উদ্যোগ, তিনটা পরীক্ষা। বিষয় কোড রসায়ন 137, পৌরনীতি ও নাগরিকতা 140, ব্যবসা উদ্যোগ 143। পরীক্ষা হবে 29 তারিখ মঙ্গলবার। ভূগোল ও পরিবেশ বিষয় কোড 110, 30 তারিখ পরীক্ষা বুধবার। বিজ্ঞান উচ্চতর গণিত, বিজ্ঞানের বিষয় কোড 138, উচ্চতর গণিত বিষয় কোড 141, পরীক্ষা হবে 4 তারিখ রবিবার। জীববিজ্ঞান অর্থনীতি, জীববিজ্ঞান পরীক্ষার বিষয় কোড 127, অর্থনীতি বিষয় কোড 126, পরীক্ষা হবে 6 তারিখ মঙ্গলবার। হিসাব বিজ্ঞান বিষয় কোড 146, পরীক্ষা 7 তারিখ বুধবার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় কোড 150, পরীক্ষার তারিখ হচ্ছে 8 তারিখ বৃহস্পতিবার।
আর তোমাদের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও দিন দেখো, এখানে ব্যবহারিক পরীক্ষার তারিখের দেওয়া আছে 10 তারিখ 5 মাস 2025 তারিখ থেকে 18 তারিখ 5 মাস 2025 তারিখ মতো। এর মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার সময় প্রতিদিন সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে। বিশেষ দ্রষ্টব্য হিসেবে তোমাদের এখানে দেওয়া আছে দেখো, পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। তোমাদের পরীক্ষা যদি 10টায় শুরু হয় তোমরা 9:30-এর মধ্যে যার যার কেন্দ্রে উপস্থিত হবে। এই ছিল আজকের সকল বোর্ডের পরীক্ষার রুটিন নিয়ে আলোচনা। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।